আমি এখন আছি মাগুরা সদর হাসপাতালের সামনে। এটা 250 শয্যা বিশিষ্ট মাগুরা সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজ। দেখেন এখানে বিল্ডিংগুলো অনেক নতুন হয়ে গেছে। তা আপনাদের যদি যখন প্রয়োজন হয় তখন অবশ্যই সদর হাসপাতালে আসবেন। সামনের রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, দুই পাশে দুই দিকে চলে গেছে, একটা ভাইনার মোড়ের দিকে চলে গেছে, একটা পান্নার দিকে চলে গেছে, দুই দিকে দুই রাস্তাটা চলে গেছে। পিটিআর অপোজিট সাইডে, ওই পাশে পিটিআই, আর ওইখানে দেখেন অনেক অ্যাম্বুলেন্স মাইক্রো আছে, তার এই সামনে আছে সদর হাসপাতাল। তা বন্ধুরা, দুই পাশটা দেখালাম আপনাদেরকে। এখন আমি ভিতরের দিকে কিছুটা যাই আর কি, দেখাই ভিতরটা অল্প একটু দেখাই আর কি। যখন আপনারা আসবেন মাগুরাতে সদর হাসপাতালে প্রয়োজন হবে তখন এখানে আসবেন, যে কোনো অসুবিধা সুবিধা হলে। পাশেই এই যে দেখি বাম পাশে যে বিল্ডিংটি দেখছেন, এটা এমার্জেন্সি রুম। এখান থেকে এসে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন যে আপনাদেরকে কি করতে হবে বা কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিল্ডিংগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর পরিবেশ। তা সবাই যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। আর আপনাদের প্রয়োজন হলে মাগুরা সদর হাসপাতালে আসবেন। আমি আবার বাইরের দিকে এক্সিট বেরোচ্ছি, আবার ভিতর ঢুকে একটু বেরোলাম। ভিতরটা অতটা দেখালাম না, জাস্ট আপনাদের পরিবেশটা দেখালাম। দুই পাশের এদিকে রাস্তার চলে গেছে, সন্ধ্যা লগন যদিও, তারপরও আপনাদের জন্য একটু ভিডিওটা করেছি। তা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাগুরাবাসী সকলের জন্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।